আসসালামু আলাইকুম বন্ধুরা, হকলটি কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুই বেশি একটা ভালো আলাম না, হের লেগিয়া বেমালা দিন এককার ভিডিও মিডিও দেখতে নাই, অনেক ঝামেলায় আনলাম। তাই হের মধ্যে আবার একটু এই বেড়াইতে এসি গাজীপুর। তাই গাজীপুর হ্যাঁ খুব একবারে একটা কঠিন জায়গা, খুব সুন্দর জায়গা, মোর জন্মের ভালো লাগছে গেরামগা। তাই গাজীপুর এই যে বেড়াই যাইয়া, এই যে মোর মা ওই দেখতে আছেন, মোর ফুফাতো বইনের বাড়ি গেলাম, মানে ফুফাতো বইনের শ্বশুর বাড়ি। তা হেরা আবার ওই গাজীপুর থায়, একবারই বেড়াইতে গেছি। তা হেরা যে এত আপ্যায়নশীল, মানে এত আপ্যায়ন করতে পারে কুষ্টিয়ার মানুষে, হ্যাঁ মুই জীবনেও একবারে বিশ্বাস করছিলাম না। কিন্তু যাওনের পর হেগো বাড়ি বেড়াইতে, হেরপর মুই বুঝছি যে এরা কত আপ্যায়নশীল, মানে কত পদের খাওন যে মোর লাগিয়া রেডি করছে, হ্যাঁ একবারে আপনাকে বুঝাই করতে পারবো না। এই তো দেখতে আছেন একজন বেয়াইনে এ কত পদের গোস্তের কথা কইতে আছে, শোনেন না, একবারে তিন চার পদের গোস্ত মোর লাগিয়া রাঁধছে, খাসির গোস্ত, মুরগার গোস্ত, এরপর গরুর গোস্ত, মাছ, আন্ডা। ওই যে মোর মা ওই আন্ডা ভাজতে আছে, এখন ওই আন্ডা আবার ডাইলের ভিতরে দিয়ে রানবে। তা হেগো দেশের এইটা একটা সিস্টেম, দেখেন না, আন্ডা ভাজতে থইছে, ওই একটা ডাইলের ভিতর দেবে, ডাইলের ভিতর দিয়ে একটা ঝোল ঝোল রানবে। হ্যাঁ, মানে এগো দেশের সিস্টেমই ভিন্ন। এই যে দেখেন, এই হইলো গরুর গোস্ত। তো অনেক পদের খাওনটা অনেক কারে হে রেডি করছে মোর লাগিয়ে। হ্যাঁ, মুই এককার বিশ্বাসই করছিলাম না যে এত পদের খাওন। এই দেখছেন, পটপড়াইয়া জাল দিতে আছে একারে চুলার মধ্যে, ডাইল আর ডিম, কঠিন খাওন। এইবার গোস্ত পাক করতে আছে। এই হইলো যে ইয়ে মুরগার গোস্ত, এরপর গরুর গোস্ত, মানে ওই দুই তিন পদের গোস্ত একবারে বেমালা খাওন। তরকারিও আছে আবার। হ্যাঁ, মুই বুঝি না যে এত, এই দেখছেন, মোর বেয়ান গায়, হেও দেখে একটু শরম পাইছে মোরে। তো হেও আবার তরকারি রানতেছে, তিন চার চুলায় একবারে দিয়েছে মোর লাগিয়ে। হ্যাঁ, মুইও একবারে জন্মের খুশি যে এত আপ্যায়ন করে। দেখছেন গেরামগা কি সুন্দর, এক গইলে গাজীপুর, এক গ্রামের মধ্যে খুব সুন্দর এক জায়গা, ভালোই লাগছে। এরপর আবার মোরে লইয়া এই হেরা মেলায় গেছে। ওই যে গাজীপুর এক জায়গা মেলায় হয় সন্ধ্যার পরে, এই যে মেলায় আইছি ঘুরতে। হ্যাঁ, ঘুরিয়া খুব ভালোই লাগলে, ভালো ভালো জিনিসপত্র, বেমালা জিনিসপত্র দেখতে আসি। এই যে সামনে শাড়ি চুড়ি অমুক সমুক বিভিন্ন এককারে আইটেম, খেলনা খলনা সব মেলার মধ্যে বইছে।
তো আর দেখে ভালোই লাগছে। দেখতে আছেন কত সুন্দর একার ফুল টুল হাজাই টাজাই থুইছে। মেলার মধ্যে গেলে এত ভালোই লাগে। এই তে এই গাজীপুর জায়গাটা যাইয়া মুই একার খুবই মানে খুব ভালো লাগছে মোর। তা বুঝি না যে এত একটা ভালো লাগবে। একলা একলা গেছি বেড়াইতে, চিন্তা করছি যে কেমন না কেমন হয়, কিন্তু যাই দেখি না ভালোই লাগছে। এই দেখছেন মেলার মধ্যে আইয়ে দেখি আরে খোদা আড়ি পাল্লা বিভিন্ন রকমের জায়গা হাজান্য পরান্য একার জিনিসপত্রের অভাব নাই। কত পদের এই যে আচার দেখছেন, একবারে লোভনীয় আচার কত পদের। তা মনে চাই একবার দেখে কিনি, কিন্তু কিছু কিনি নাই, আইডেছি খালি দেখতেই আছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর একটু আপনাকে দেখামু হেলে একটু ভিডিও করছি। সামনে আরও অনেক কিছু আছে, আপনারা দেখতে পারতে আছেন, আরও দেখবেন। একার জন্মের ভালো লাগছে মোর। মুই একারে ভাষায় প্রকাশ করতার মনে আপনাদের যে কি ভালো লাগছে। এইটা আবার কি জানি বানায়, হাওয়াই মিঠাই না কি জানি কয়, হ্যাঁ একার কি সুন্দর ঘুরেই ঘুরেই বানায়। এরকম অনেক পদের জিনিস এই মেলার মধ্যে দেখন যায়। এই সামনের মধ্যে আবার সামনে একটু আগুয়ে গিয়ে খোদা পান বেচতে আছে, কয় কি হনে
এই যে রাজশাহীর বিখ্যাত মিষ্টি পান, আগুন পান, ভালোবাসার মিষ্টি পান। হাঁটি হাঁটি পা পা চলে আসেন আপা, খেয়ে যান ভালোবাসার মিষ্টি পান, রাজশাহীর মিষ্টি পান।
এই বলে আবার ভালোবাসার পান, পান আবার ভালোবাসার আগুন পান, দেখছেন বেমেলা রকমের।
এই যে মধুর দামে, এই যে মধুর দামে মধু আর জিরার দামে হীরা।
এই আবার একখান নৌকা, এই ইকুল যায় আর উকুল যায়, বেমেলা মানুষ হচ্ছে। একুল আবার সড়কগুলাও আছে। তো অনেক কিছু আছে এই মেলার মধ্যে। ভালোই দেখে মোর একবার খারাপ লাগে না, ভালোই লাগছে। এই আবার ঘোড়া হাতি হগল আছে, তেতে কেউ ওড়ে নাই। সন্ধ্যাটার সময় তো এর লেগে বেশি মানুষ হয় না, একটু রাইতে আর কি লোকজন আইবে। তো এই নিয়ে আবার একটা কি জানি একটা খেলা জাম্পিং জাম্পিং, ওইটার ভিতরে ঢুকিয়া জাম দিলে জাম্পিং জাম্পিং হয়। তো খেলাগুলো শুরু হয় নাই। এই যে আবার একটা ট্রেন, ট্রেন হে একটা কুমিরের না না কি জানি, ওরে আল্লাহ কামড় দেবে নি না, কামড় দে নাই, যাক সমস্যা নাই। এই হেতে হে ট্রেন খালি, লোকজন বেশি একটা নাই, কারণ সন্ধ্যার সময় লোকজন পাইপ কোথায়। তো মোরা গেছি সন্ধ্যার সময় একটু ঘুরতে, এই তো দেখলাম ট্রেন এরকম ঘুরায়, ঘুরলা দিতে দিলেই টাহা। আরও কত পদের এখানে আবার কফি কত কিছু বেচে মেলার মধ্যে। হ্যাঁ অনেক একটা বেমেলা মজা হয়েছে, অনেক সুন্দর একটা মজা হয়েছে। তা বেআইনের লইয়া ঘুরতে টরতে আইলাম। এই আড়ি ফেললা অনেক কিছু এগুলাই মেলার মধ্যে দেখছি। এবার আবার একটু মার্কেটেও গেলাম, তাই মার্কেটের ভিডিও আপনাকে দেখাতে পারি নাই, হ্যাঁ বড় হয়ে যাবে ভিডিও হের লেগে। তো এই আবার বার্গার বেচে, ই বেচে, অনেক বেমালা পদের মেলার মধ্যে। তো কি হ্যাঁ তো আপনারা দেখছেনই আর শুনছেনই, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
ভিডিওগুলা আপনাকে যদি কেউ ভালো লাগে, অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বহুত দিন পর একটা ভিডিও আপনাদের সামনে দিছি, আশা করি ভালো লাগবে। আরও ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের লাগিয়া আনমু, আশায় আছি। এতদিন ভিডিও দেখতারি নাই, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। একটু সমস্যায় আসালাম, হের লেগিয়া। আসসালামু আলাইকুম, হগলি ভালো থাকেন।